আজকে অনেক বেশি আনন্দ লাগছে। আমি চিন্তা করতেছি যে এখন যে হাঁটছি বিশেষভাবে আমি আনন্দ পাচ্ছি কেন, এটার কারণটা হলো যে যে ব্রাহ্মণবাড়িয়ার শেষ দিকে যে হাওর, আমি যে হাওর দেখতে পেতেছি যে লম্বা বিশাল, ওই পাশটা হাওর এবং এই খোলামেলা বিশাল জায়গা সবুজ। এটাই একমাত্র কারণ যে আমার বিশেষভাবে ভালো লাগার। আমি এই বিকেলবেলা হাঁটছি, এই যে হাওর এবং এই যে নদী, মানে এই যে পানি পানি এবং হাওর সবুজ সব মিলে যে একটা বিশুদ্ধ বাতাস যে আসতেছে, এবং বর্তমান আকাশের যে সারাদিন উত্তপ্ত রোদ শেষে মানে অনেক বেশি আমি আরাম বোধ করছি। তো আমার বর্তমান গন্তব্য হবিগঞ্জ জেলা, তারপর মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, জয়পুরহাট, এগুলো রাজশাহী সব মিলিয়ে চৌষট্টিতম জেলা কক্সবাজার গিয়ে শেষ হবে। তো আজকে আমার নবম নয় দিন চলমান, আরও একানব্বই দিনের আছে আমার হাতে, একানব্বই দিনের ভিতরে সম্পন্ন করতে হবে। তো এ হলো স্বপ্নরাজের আনন্দ যাত্রা, মানে সারা দেশটা যে দেখার মাধ্যমে এই যে বিশাল আনন্দ পাওয়া, এটাই মূলত আমার প্রধান আর কি আকর্ষণ এই ভ্রমণটা করার ক্ষেত্রে। এই যে চৌষট্টি জেলার খাবার খাওয়া হবে, চৌষট্টি জেলায় ঘুমাবো, এবং চৌষট্টি জেলার এই যে নদীতে সাগরে গোসল করবো, পাহাড়ে উঠবো এবং অনেক নতুন মানুষজনদের সাথে পরিচিত হবো, তাদের সাথে আড্ডা দেবো। আর এই যে ব্যাপক বিশাল একটা আনন্দ, এই আনন্দটাই মূলত আমার চাই। আর এই আনন্দের সন্ধানই আমার এই আনন্দ যাত্রা, স্বপ্নরাজের আনন্দ যাত্রা, পায়ে হেঁটে চৌষট্টি জেলা। এবং এই ভ্রমণকালীন আমি তো আমার এই যে বিশাল আনন্দ পাচ্ছি, কিন্তু আপনারা যেহেতু আমাকে দেখছেন, আপনাদের খুব সহজে আপনারা কীভাবে উপকৃত হতে পারেন সেটার জন্য কিন্তু আপনাদের আমি আমার পড়া সেটা তিনটা সেরা সেলফ হেল্প বুক আপনাদেরকে আমি সাজেস্ট করেছি, যে বইগুলো আপনারা রকমারি থেকে সংগ্রহ করতে পারেন। কি বদলে যান এখনই, তুমিও জিতবে, থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, এ হলো আমার তিনটা আমার পড়া সেরা সেলফ হেল্প বুক। আর এই সম্পূর্ণটা জার্নি কিন্তু আমার একটা সেলফ ডেভেলপমেন্ট একটা জার্নি, কিন্তু মানে বিশাল আনন্দ পাওয়ার মাধ্যমে আর একটু ভালো থাকা, আর একটু সব মিলে আর কি ই আর কি। তো ধন্যবাদ। শেষ বিকেলে আনন্দ ঘন মুহূর্তে কিছু অনুভূতি শেয়ার। আগামী একানব্বই দিন স্বপ্নরাজের সাথেই থাকুন, আনন্দের সাথেই থাকুন। ধন্যবাদ।